সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তে বিয়স লক্ষ্য করে দেখতে পারছেন, এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কোনো ছোটো বড় নেই, গ্রেডিং করা এক সাইজের তারা বাইম মাছের পোনা। বিয়স, এ তারা বাইম মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই তারা বাইম মাছের পোনাটা আপনার চাষ করতে হলে আপনার এই তারা বাইম মাছের পোনাকে আপনার কোনো ফিড খাবার এবং মানে যে দানা খাবারগুলো আছে সেই কোনো খাবারই এই তারা বাইম মাছের পোনাকে আপনার খাওয়াতে হবে না। কারণ এই তারা বাইম মাছের পোনাটা আপনার পানির তলদেশে যে প্লান্টনগুলো তৈরি হয় সেই প্লান্টনগুলো খেয়েই এই তারা বাইম মাছের পোনাটা বড় হয়ে থাকে। তাই এই তারা বাইম মাছের পোনা পোনাকে আপনার কোনো ফিড এবং কোনো খাবারই এই তারা বাইম মাছের পোনাকে আপনার খাওয়াতে হবে না। যারা যারা এই তারা বাইম মাছের পোনাটা চাষ করতে চান এবং চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তারা বাইম মাছের পোনাটা কাদাযুক্ত পুকুরে চাষ করবেন, কেননা এই তারা বাইম মাছের পোনাটা পানির তলদেশে কাদার ভিতরে থাকতেই পছন্দ করে। তাই এই তারা বাইম মাছের পোনাটা আপনি এই কাদাযুক্ত পুকুরেই চাষ করবেন, তাহলে এই তারা বাইম মাছের পোনার জন্য অনেক ভালো হবে। বিয়স, এই তারা বাইম মাছের পোনাটা কিন্তু বাজারে খুবই চাহিদা এবং অনেক দাম, খেতেও খুবই সুস্বাদু এই তারা বাইম মাছের পোনাটা। বিয়স, এই তারা বাইম মাছের পোনার সাইজ হচ্ছে বিয়স দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। বিয়স, যারা তারা বাইম মাছের পোনাটা খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই তারা বাইম মাছের পোনাটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, এক সাইজের তারা বাইম মাছের পোনা কত সুন্দর।